তুমি আর একটাও কথা বলবে না। তুমি আমাকে এরকম ভাবে ট্র্যাপে ফেললে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি কোনো ট্র্যাপে ফেলিনি। যা করেছে তোমার ড্যাডি আর আমার ড্যাড মম।
ছোড়দার বিয়ে ভেঙে যাবে মানে?
প্রেরণা, প্রেরণা তুর্যর হবু স্ত্রী। ওদের আশীর্বাদ হয়ে গেছে, সেটা তোমার জানা কথা। হুম, বিয়ে দিনও পাকা, একই দিনে তোমাদের দুজনের বিয়ে হবে।
কিন্তু ওর সঙ্গে আমার কি সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কারণ তরী, প্রেরণা প্রীতের মাসতুতো বোন।
যদি তুমি প্রীতকে বিয়ে না করো তাহলে তুর্যর বিয়েটাও আমি ভেঙে দেব।
প্রেরণার সঙ্গে বিয়ে দেব না।
খোকা তোমায় ছেড়ে দেবে, রাদার ছেড়ে দিতে বাধ্য হবে।
তরি,
Don't talk to me. তুমি আর একটাও কথা বলবে না। তুমি আমাকে এরকম ভাবে ট্র্যাপে ফেললে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি কোনো ট্র্যাপে ফেলিনি। যা করেছে তোমার ড্যাডি আর আমার ড্যাড মম। আমার ড্যাড করেছে তার পজিশন রক্ষার জন্য, আর তোমার ড্যাডি করেছে তার নিজের জেদ রক্ষার জন্য। বিশ্বাস করো তরি, আমি এসব কিচ্ছু চাইনি।
প্রীত, তুমি মিথ্যে কথা বলছো।
কেন আমি মিথ্যে কথা বলবো তরি? কেন মিথ্যে কথা বলবো বলো? শোনো শোনো, আজ রাতেই তোমাকে এখান থেকে পালিয়ে তোমার শ্বশুরবাড়িতে যেতে হবে।
স্যার বড়দা, না মানে স্যার বৌমা এখানে আর আসবে না, মানে সে খোকা একা চলে আসবে?
হ্যাঁ, শুধু খোকাই আসবে, আর কাউকে দরকার নেই।
সে বাড়িটা কিরকম না খাঁকা করছে, বড্ড ভালো আমার বৌমাটা।
একটা রকচটা মেয়ে সারাক্ষণ চিল চিৎকার করে, স্বামীকে সম্মান করে না। নাও ধরো।
সম্মান করে কি না করে তা আমি জানি না, কিন্তু ভালোবাসে।